আমিরে জামাতের সবচাইতে বড় যে সমস্যাটা সেটা হলো এই,
পীর সাহেবের ফু সম্পর্কে আপনাদের ধারণাই নাই। পীর সাহেব চরমোনাই পাঁচ তারিখে ফুর মাধ্যমে এদেশের ফ্যাসিস্টদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের ফুয়ের কত পাওয়ার, আপনারা অপেক্ষা করতে থাকুন। পীর সাহেব চরমোনাই ফুয়ের পাওয়ার আরশে আজিম থেকে নির্বাচিত ফু যখন আপনাদেরকে ফু দিবে, বাংলার জমিনে হাত পাকার পতাকার ফুয়ে আপনারা বাংলা জমিনে টিকতে পারবেন না।
এরকম আধ্যাত্মিক নেতা আপনি কেন হলেন না, যেখানে একটা ফু দিলেই সবকিছুর সমাধান হয়ে যাবে। যেমন এই নেতা দেখেন, তিনি ফু দিয়ে সবকিছু ঠিক করে ফেলে। এছাড়া আপনাদের দলে আরো আরো যারা আলেমদের জোটে আছে, আপনাদের জোটের সাথে আলেমরা আছে, বড় বড় আলেমরা আছে, ওনারাই বা কেন যে একটা ফু দিলে পরে সবকিছু ঠিক হয়ে যাবে এই জিনিসটা কেন শিখতে পারলো না, এরকম আধ্যাত্মিকতা কেন অর্জন করতে পারলো না? পারা উচিত ছিল। যদি হইতো তাহলে পরে আপনাদের যে এগারোটি দল, এখন দশ দল আছেন, এগারোটি ছিল, তাহলে ওই একটা ফু দিলেই টিকে যাইত। যেমনটি এই তার আমির সম্পর্কে, তার পীর সাহেব সম্পর্কে বলতেছে, পাঁচই আগস্টে একটা ফু দিয়েছে হাসিনা।
পীর সাহেবের ফু সম্পর্কে আপনাদের ধারণাই নাই।
প্রশ্ন আমার কাছে খুব খটকা লাগে যে এই ফুটা গত সতেরোটা বছর কেন গুপ্ত রাখছিল? গুপ্ত গুপ্ত <laughs> গুপ্ত মিলে গেছে না, কমন পড়ে গেছে। গুপ্ত কেন রাখছিল, এটাকে কেন লুকাই রাখছিল? ওনার একটা ফুতে, এই একটা গুপ্ত ফুতে এত যে সুপ্ততা আছে, হ্যাঁ মানে গুপ্ত ফুটা যখন ফু দেয় তখন তার যে সুপ্ততা, তার শক্তি, হ্যাঁ এটা যে কি পরিমাণ আছে সেটা আপনারা পাঁচই আগস্টে দেখছেন। কিন্তু এই সতেরোটা বছর কেন লুকায় রাখছিল, আমার কাছে একটা বিশাল প্রশ্ন। আপনারা মন খারাপ করবেন, আমার কাছে আর একটা বড় প্রশ্ন খুব খটকা লাগে। যখন এই আমিরের দান্দান মোবারক শহীদ হয়েছিল না, এই সময় ওনাকে যিনি আঘাত করছিল, হ্যাঁ তো সে লোকটাকে একটা ফু দিতে পারলো না, তাহলে তো তার এই একটা দুর্ঘটনা, এরকম একটা সমস্যার সম্মুখীন তাকে হইতে হইতো না। আসল বাস্তব কথা হলো মাটিতে থাকতে হবে, মাটিতে, হ্যাঁ মাটিতে পা পড়তে হবে, এরকম হাওয়ায় উড়লে চলবে না। বাস্তবতার নিরীক্ষে দল করতে হবে, বাস্তবতার নিরীক্ষে কথা বলতে হবে, বাস্তবতার নিরীক্ষে আমির হইতে হবে। এমন কিছু কথা বলা যাবে না যেটা আকাশ কুসুম, কল্পনা, বাস্তবের সাথে কোনো মিল নাই। সেজন্য আমি বলবো যে আপনারা যারা ফু দিয়ে সবকিছু সমাধান করতে চান, এটা আসলে কখনো কশিনকালেই সম্ভব না। এরকম কল্পনা প্রসূত, মন মস্তিষ্ক প্রসূত এ ধরনের কথাবার্তা বললে মানুষ শুধু হাসবে। ঠিক আছে, ভালো থাকবেন।